দর্শক, এই মুহূর্তে রাজধানীর কারওয়ান বাজার উত্তপ্ত, সেনাবাহিনী এবং ছাত্র জনতা এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে রয়েছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে অত্যন্ত ধৈর্যের সঙ্গে চেষ্টা করা হচ্ছে পরিস্থিতি মোকাবেলা করতে এবং শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে। এবং আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই যে প্রথম আলোর যে কার্যালয় যেটি রয়েছে এবং ডেইলি স্টারের যে পত্রিকা অফিসটি যেটি রয়েছে, কার্যালয় যেটি রয়েছে, সেটি ভাঙচুর করা হয়েছে এবং তারপর কিছুক্ষণ আগেই সেনাবাহিনীর সদস্যরা এখানে আসেন এবং শিক্ষার্থীদের এই মুহূর্তে তারা বোঝানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে আমরা দেখছি যে আমরা দেখছি যে ডেইলি স্টারের দিকে আবারও কিন্তু ছাত্র জনতা আবারও কিন্তু ডেইলি স্টারের দিকে যাচ্ছেন এবং সেখানে কিন্তু অগ্নিসংযোগ এখনো অব্যাহত রয়েছে।
হাজি মারা গেছে।
আমরা ডেইলি স্টারের আমরা ডেইলি স্টারের যে কার্যালয় যেটি রয়েছে সে কার্যালয়ের সামনে আবার যাচ্ছি এবং আপনারা জানেন যে ডেইলি স্টারের ভবনে অগ্নিসংযোগ করা হয়েছে। ডেইলি স্টারের যে ভবন যেটি রয়েছে সেই ভবনটির ভেতরে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে। দর্শক, ওইটা হচ্ছে ভাই একটু দাঁড়াই জায়গাতে।
ওই ভাই লাইভ হইতাছে ভাই।
আহ দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে ডেইলি স্টারের যে ভবন যেটি রয়েছে সেই ভবনের ভেতরে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে, ভেতরে অগ্নিসংযোগ করা হয়েছে এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে কিন্তু বাইরে বিক্ষোভ মিছিল করছে।
ভাই এটা একটু ধরেন তো ভাই, আমি একটু এটা মাইকটা লাগাই, এটা ধরে থাকেন। হ্যাঁ, ভিতর মানুষ আছে কি?
ওরা তো জানে না নিচে আগুন ধরাইছে।
ওরা কি ইয়া বিক্ষুব্ধ মানুষ মানে নাকি স্টাফ?
না, হ্যাঁ, না না, ওই যে
স্টাফ।
না না, বিক্ষুব্ধ বিক্ষুব্ধ, ওরা ভিতর, ও ভিতরটা ভাঙতেছে।
বিক্ষোভটা ভিতরের লোক, ওই যে ওরা জানে না, ওরা জানে না, ওরা তো এখন তো আগুন ধরে দিচ্ছে, ও নামবে কিভাবে?
দর্শক
লাভ ওই ছাদ দিয়ে লাভ দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
দর্শক আমরা দেখছি যে ভবনটির ভেতরে মানুষ,
এখানে শুধু একজন না, আরো অনেক।
এই ও নামবে কিভাবে?
আরে একজিট রোডও আছে তো, তাও তো জানে না।
দর্শক, ডেইলি স্টার ভবনের ভেতরে একজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি।
ও বুঝতেছে না, ও বুঝতেছে না,
আমরা দেখছি যে ডেইলি স্টার ভবনের ভেতরে ভেতরে কিন্তু মানুষ আমরা দেখতে পাচ্ছি। এই যে এই যে উনি ভেতরে।
ও তো জানে, ও শব্দ শুনতেছে না তো। ওরা আওয়াজ এখানে পৌঁছাবে এতগুলো মানুষের? এদিকে তো আগুন আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে।
দর্শক, ভবনের ভেতরে এই মুহূর্তে আমরা দেখছি যে একজন মানুষ কিন্তু রয়েছে এবং ভেতরে ধোয়ার কুণ্ডলী, তো ধোয়াতেই তো মারা যাবে রে ভাই।
ও তো ধোঁয়ায় তো নিঃশ্বাস নিতে পারবে না। খোলাটা শুধু শুধু হাই রে হাই, এটা কোনো কথা
এই ভিতরে প্রবেশ করা তো বিপজ্জনক হয়েছে।
না। রিক্স রিক্স ওই যে এখন আর ঢোকার কোনো ওয়ে নেই, ভিতরে পরিষ্কার ঢোকার কোনো, দেখছেন আস্তে আস্তে ভেঙে ভেঙে পড়তেছে কিন্তু।
এখন আর আর হ্যাঁ এখন আর বের হওয়ার কোনো রাস্তা নাই। আমরা দেখছি যে এই মুহূর্তে
এই যে এখন তো ধোঁয়ার জন্য কিছু দেখা যাচ্ছে। ফুলাটা কই? ফুলাটা দেখা যাচ্ছে ওই যে উপরে গেছে,
উপরে উপরে ওই যে উপরে গেছে। আহ দর্শক, ভবনের ওপরে কিন্তু মানুষ দেখা যাচ্ছে, ধোঁয়ায় অনেকটা ধোঁয়ায় অনেকটা আবছা আবছা দেখা যাচ্ছে। দর্শক আমরা দেখছি,
ওই যে ওই যে ওই যে উপরে। না আরো কয়জন আছে? একজন দুইজন না, এই তো অনেকজন আছে।
হ্যাঁ হ্যাঁ বেশ কয়েকজন, অনেকে অনেকে ভবনের ভেতরে কিন্তু অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তারা হাঁটা চলা করছেন, তবে তারা কিন্তু নিচে নামতে পারছেন না।
ওরা তো এখন গ্লাস, ওরা বেকুব, ওরা এখন গ্লাস মারতেছে।
ভবনের উপরে অনেক লোকজন আছে, ভয়াবহ অগ্নিকাণ্ডে অবস্থা খুব খারাপ, লোকজন মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
ফায়ার সার্ভিসকে কল দেন তো, ফায়ার সার্ভিসকে কল দেন।
ফায়ার সার্ভিসের পালের মধ্যে দেখেন কিন্তু আইতে পারবে দিদি জীবনে
আরে বেকুব কল।
ফায়ার ফায়ার সার্ভিস এমনিই রেডি আছে,
জীবনে আইব না, ফোন বন্ধ ঘুমাইবো।
এই যে এখন পোলাপাইন, এতগুলো পোলাপাইনদের জীবন চলে যাবে, এগুলো কে?
এটার দায় কে নিবে?
ওদের কারণে ওরাই যাবে, আমাদের কি? অতিরিক্ত করার কোনো কিছু ভালো না। অতিরিক্ত
দর্শক আমরা দেখছি যে এই ভবনের ভেতরে একদম ওপর তলাতে বেশ কয়েকজন মানুষের চলাফেরা আমরা করতে দেখেছি। হ্যাঁ আহ
না না এখানে একজন তো প্রায়
আরো বেশ কয়েকজন,
আরো বেশি আছে না, অফিস তো আরেকটা ভাঙছে না, এখানে
না না বেরোতে পারতেছে না।
কিন্তু আমার টেনশন লাগতেছে ওদের জন্য, ওরা যে আটকে গেছে অতিরিক্ত করার কারণে।
দর্শক ভেতরে আগুনের যে কুণ্ডলি,
এখন ওরা নামে কিভাবে, আমি তো টেনশন করতেছি।
ওরা তো ধোয়াতে ওদের অবস্থা টাইট হয়ে যাবে। আমরা দর্শক
সামান্য জ্ঞান।
ডেইলি স্টারের পুরো ভবনটি কিন্তু ভস্মীভূত হয়ে গেছে বলা যায়।
ওই যে এখন দ্বিতীয় দ্বিতীয় ভবনে কিন্তু আগুন উঠছে, এই যে দেখছেন, এখন দ্বিতীয় ভবনে কিন্তু আগুন উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওদের ওদেরকে দেখাই যাচ্ছে না,
দর্শক, সেনাবাহিনী এগিয়ে আসছে।
কিন্তু সেনাবাহিনী কিছু করবে না।
আপনার কি বাসায় দিকে? চলে যান, চলে যান, যে কোনো সময় ধরপাকড় হইব, যে কোনো সময় ধরপাকড় হবে, চলে যান ভাই, চলে যান।
সেনাবাহিনী আসছে, ভিতরে বাচ্চা
না, সমস্যা নাই, আমরা শাহবাগ, আমাদের বাসা শাহবাগ। চলে যাবো, চলে যাবো, সমস্যা নেই।
শাহবাগ
ওরা বলতেছে উপরে লোক আটকে গেছে, ওই যে ওই যে আগুন উঠে উপরে থেকে শিলা উঠতেছে। এই পাশের বিল্ডিং এ কিন্তু আগুন ধরতেছে, পাশের বিল্ডিং এ, পাশের বিল্ডিং দেরকে নামাতে হবে।
পাশের ভবনেও কিন্তু
আল্লাহ রে আল্লাহ, পাশের বিল্ডিং এর মানুষদেরকে নামানো দরকার, ইমার্জেন্সি। কি হলো এটা? আও, ওই বিল্ডিং এর জন্য ওইখানে মানুষ, ব্যাচেলর মানুষ, ওই যে দেখছেন, ওই যে
দর্শক, ডেইলি স্টারের যে পাশে যে ভবনটি রয়েছে সেই ভবনটিতেও কিন্তু আমরা দেখছি যে আগুনের কুণ্ডলী।
ওই যে আরেক ব্যক্তি ভিডিও করতেছে, হালার ফালার।
ভিডিও নামতে বলতেছে।
না না, উপর থেকে এই যে দেখতেছেন না, ওই যে ফ্ল্যাশ ধরে রাখছে। হ হ, সাদের কথা বলতেছি, এই ভিডিও করতেছে, এদিকে তো অবস্থা বাড়া, এই দেখতেছেন না। আরে বারে, আসলে ফায়ার সার্ভিসের দরকার, ফায়ার সার্ভিসের কল না দিলে হবে না।
দর্শক ভাই, আপনারা কি মিছিলের সাথে ছিলেন?
আমরা সাধারণ মানুষ, জন সাধারণ পাবলিক, এসব আমাদের কোনো কারণ নেই।
দর্শক, পাশে যে ভবনটি দেখছেন সেই ভবনটিতেও কিন্তু আগুন, আগুনের যে লেলিহান শিখা সেটি যাচ্ছে এবং এর ফলে কিন্তু পাশের ভবনের যে বাসিন্দা যারা রয়েছেন তাদেরকে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা নেমে যাওয়ার জন্য অনুরোধ করছেন, তাদেরকে সিগন্যাল দিচ্ছেন।
কই কাট কই কাট কই? হ্যাঁ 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 জিনিস। দর্শক দর্শক সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কাজ করে যাচ্ছে। আমরা দেখছি ডেইলি স্টারের যে ভবন, সে ডেইলি স্টারের ভবন এবং তার পাশের ভবন, পাশের ভবনটিও কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ডেইলি স্টার ভবনের ভেতরে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে আহ বিদ্যুৎ সংযোগ কিন্তু পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে।
বলেন। হ্যাঁ, আমি ডেইলি স্টারের সামনে, ডেইলি স্টারের সামনে।
আমরা যদি এত মানুষ, এত বিক্ষুব্ধ জনতা, সেনাবাহিনী একার পক্ষে আসলে তাদেরকে নিয়ন্ত্রণ করা বা বোঝানো সম্ভব হচ্ছে না। শরীফ ওসমান হাদির মৃত্যুতে পুরো রাজধানী এই মুহূর্তে থমথমে অবস্থা বিরাজ করছে। আহ শিক্ষার্থী, ছাত্র জনতা সড়কে নেমে এসেছে। প্রথম আলোর কার্যালয় এবং ডেইলি স্টার পত্রিকার যে কার্যালয় রয়েছে, দুটি কার্যালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে। এবং আমরা দেখেছি যে ভবনের ভেতরে কিন্তু বেশ কয়েকজন মানুষকে আমরা আটকা থাকতে দেখেছি, যারা ভেতরে আটকে পড়েছেন। এবং ডেইলি স্টারের পাশে যে ভবনটি রয়েছে সেই ভবনেও কিন্তু আমরা দেখেছি যে ক্ষতিগ্রস্ত হওয়ার হতে দেখেছি।
এই আর কথা বলবা কথা বলবা একটু কথা জিজ্ঞেস করি তোমাকে।
না না ভাই, এটা খুবই সেন্সিটিভ। দেখান দেখান বেশি বলেন।
দর্শক, এখনো দীর্ঘক্ষণ ধরে কিন্তু অগ্নি সংযোগ যেটি করা হয়েছে, আমরা দেখছি ভেতরের যে ভবনের যে কাজগুলো রয়েছে সেগুলো ভেঙে ভেঙে পড়ছে, আহ এবং ভবনের ভেতরে বেশ কয়েকজন ব্যক্তিকে আমরা দেখেছি প্রবেশ করেছিল, তারা কিন্তু ভবনের ওপরে আমরা দেখেছি যে আটকে পড়েছেন এবং সড়কে এখনো বিক্ষুব্ধ মানুষ অবস্থান করছে। আমরা রয়েছি জাগো নিউজের ফেসবুক পেজ থেকে সরাসরি রাজধানীর ডেইলি স্টার কার্যালয়ে অগ্নিসংযোগের ডেইলি স্টার পত্রিকার যে কার্যালয় যেটি রয়েছে প্রধান কার্যালয়, সেই প্রধান কার্যালয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা ওসমান হাদির মৃত্যুর সংবাদ পেয়ে তারা ছুটে আসেন এবং তারা অভিযোগ করেন যে ভারতের তাবেদারি করা এবং ভারতের ভারতের মদতপুষ্ট এই পত্রিকা অফিসটিকে তারা বলছেন যে এটি এটি ভারতের আর মুখপাত্র হিসেবে বাংলাদেশে কাজ করছেন বলে তারা অভিযোগ করছেন এবং তার ফলশ্রুতিতে তারা বলছেন যে ভারত বিরোধী ভারত আগ্রাসন বিরোধী যে যে ভারত আগ্রাসন বিরোধী যে নেতৃত্ব নেতৃত্ব ওসমান হাদি, সেই ওসমান হাদিকে আজকে মৃত্যুবরণ করতে হয়েছে। আপনারা জানেন যে গত শুক্রবার তাকে গুলি করা হয় এবং তারপর উন্নত চিকিৎসার জন্য প্রথমে এভার কেয়ার হাসপাতাল এবং পরবর্তীতে তাকে ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ার হাসপাতাল এবং পরবর্তীতে তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য এবং তারপরে কিন্তু তিনি এই মুহূর্তে আজকে টানা টানা প্রায় ছ দিনের চিকিৎসা শেষে গতকাল পররাষ্ট্রমন্ত্রী, সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টাতে বাংলাদেশ সরকারকে জানায় যে ওসমান হাদির শারীরিক অবস্থা গুরুতর এবং তার চিকিৎসা প্রায় নেই বললেই চলে এবং একই সঙ্গে তার মস্তিষ্কে ইনফেকশনের ইনফেকশনের ঘটনা ইনফেকশনের তথ্য চিকিৎসকদের থেকে জানানো হয়। এবং আমরা যেটি দেখলাম, আজকে রাত সাড়ে নয়টা নাগাদ, বাংলাদেশ সময় দশটা নাগাদ, দশটার কিছুক্ষণ আগেই ওসমান হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তিনি ওসমান হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তিনি মৃত্যুর কোলে অবশেষে ঢলে পড়েন। এবং তার এই মৃত্যুর সংবাদের পর রাজধানীর শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, টিএসসি এবং আশেপাশে যেসব এলাকা রয়েছে সেসব এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। শিক্ষার্থীরা শিক্ষার্থী এবং ছাত্র জনতা রাস্তায় নামেন এবং মিছিল করেন, বিক্ষোভ প্রদর্শন করেন। পরবর্তীতে তারা প্রথম আলো পত্রিকার কার্যালয়টি ভাঙচুর করেন এবং সেখানে সামনে অগ্নিসংযোগ করেন এবং এরপর তারা ডেইলি স্টার কার্যালয় যে কার্যালয় যেটি রয়েছে প্রধান কার্যালয়, সেখানে আসেন এবং সেখানে অগ্নিসংযোগ করেন। এবং এই মুহূর্তে আমরা যে দেখলাম যে ডেইলি স্টারের পুরো কার্যালয়টি কিন্তু ভস্মীভূত হয়ে গেছে, অগ্নি কাণ্ডে পুরো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে, ভেতরে আগুন এখনো জ্বলছে। একই সঙ্গে একই সঙ্গে ওপরে বেশ কিছু মানুষ কিন্তু আমরা দেখেছিলাম যে আটকা পড়েছে, তারা তারা নামার চেষ্টা করছিল কিন্তু আগুনের লেলিহান শিখায় তারা কিন্তু নামতে পারেনি। এই মুহূর্তে তারা হয়তো ওপরে কোথাও আশ্রয় নিয়েছে আশ্রয় নিয়েছেন। পাশাপাশি ডেইলি স্টারের পাশে যে ভবন যেটি রয়েছে সেই ভবনের মানুষজনও কিন্তু অনেকটা আতঙ্কগ্রস্ত হয়ে ওঠে আতঙ্কগ্রস্ত হয়ে ওঠে এবং তাদেরকেও কিন্তু ভবন থেকে নেমে যেতে অনুরোধ করে সেনাবাহিনীর পক্ষ থেকে। এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। ফায়ার সার্ভিসের একটি গাড়ি এসেছে এবং এখনো কিন্তু স্লোগান দিচ্ছে বিক্ষুব্ধ ছাত্র জনতা সেনাবাহিনীর সামনেই। ডেইলি স্টারের কার্যালয়ের পাশেই কিন্তু মেট্রো রেল রয়েছে। এখনো কিন্তু আগুন জ্বলছে, টানা আধা ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু ভবনটিতে আগুন জ্বলছে এবং আগুন নেভাতে ফায়ার সার্ভিসের একটি গাড়ি আসলেও এখনো কিন্তু তারা আগুন নেভানোর যে কার্যক্রম সেটা কিন্তু শুরু করতে পারেননি।
আমরা দেখছি এখনো স্লোগানে স্লোগানে প্রতিবাদ জানানো হচ্ছে। পুরো ভবনটিতে পুরো ভবনটি ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস কিছুক্ষণ ফায়ার সার্ভিস এই মুহূর্তে আমরা দেখছি যে ভেতরে
এই ধানমন্ডি বত্রিশে গেছে আরেক গ্রুপ, ধানমন্ডি বত্রিশ।
ওইখানে যাওয়া সম্ভব না আমার এখন। এই পাওয়ার ব্যাংক আছে? হ্যাঁ ভাই, পাওয়ার ব্যাংক আছে, দিবা একটু?
পাওয়ার ব্যাংক তো এই সময় খুবই যান, আপনি দশ মিনিট নেন, আমি না করবো না।
আর একটু পরে, আর একটু পরে, আর একটু পরে লাইভ শেষে। আমরা দেখছি যে এখনো ধোঁয়া উঠছে। ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরে প্রবেশ করেছে এবং তারা ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরে পানি মারছে। হ্যাঁ, ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরে প্রবেশ করেছে এবং তারা আগুন নিয়ন্ত্রণে কিন্তু পানি ছেটাচ্ছে, ভেতরে পানি মারছে। আহ শিক্ষার্থীরা
বত্রিশে কিছু আছে আর ইট ছাড়া তো কিছু নাই।
এই মুহূর্তে ডেইলি স্টারের কার্যালয়ে ফায়ার সার্ভিস ভেতরে অগ্নিসং যে আগুন ছিল সেই আগুন নেভাতে কিছুটা সক্ষম হয়েছে এবং তারা ভেতরে যাবেন। হ্যাঁ, শিক্ষার্থী শিক্ষার্থীরা এই মুহূর্তে আবার প্রথম আলোর দিকে প্রথম আলোর দিকে যাচ্ছেন। দর্শক, আমরা আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব কিছুক্ষণ পর, আবারও জানিয়ে দিতে চেষ্টা করব সরাসরি। আমরা দেখছি এই মুহূর্তে আবারও প্রথম আলোর দিকে যাচ্ছে শিক্ষার্থী ছাত্র জনতারা। আমরা আবার আপনাদের সঙ্গে কিছুক্ষণ পর যুক্ত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাগো নিউজের সঙ্গে থাকবেন।